জীবনে ভালো থাকতে চাইলে এই ছয়টি কথা মেনে চলুন। এক, টাকা ইনকাম করতে শিখুন। দুই, অতিরিক্ত মায়া ত্যাগ করুন। তিন, অতিরিক্ত আশা ছেড়ে দিন। চার, নিজেকে ভালোবাসুন। পাঁচ, চিন্তা বাদ দিয়ে নিজে হাসি খুশি থাকুন। ছয়, নিজেকে এমনভাবে পরিবর্তন করুন যাতে মানুষ আপনাকে অনুসরণ করে। মানুষের নিজের বলতে কিছুই নেই। জন্ম অন্যজনের দান, নাম অন্যজনের দান, শিক্ষা অন্যজনের দান, আর শেষ যাত্রা সেটাও অন্যজনের কাঁধে যেতে হয়। যদি ভুলেও কখনো গর্ব হয় এই ভেবে যে আপনাকে ছাড়া কেউ অচল, তাহলে দেয়ালে টাঙানো পূর্বপুরুষদের ছবিগুলোর দিকে তাকান। তারা নেই বলে কি আপনার পরিবার থেমে আছে? এই পৃথিবীতে কখনো কারোর জন্য কোনো কিছুই থেমে থাকে না। জীবনে এমন কোনো ভুল কাজ করো না যেটার জন্য তোমাকে সারা জীবন কথা শুনতে হয়। চুরাশি লক্ষ প্রাণীর বাস এই পৃথিবীতে, তার মধ্যে মানুষই শুধু রোজগার করে, বাকি প্রাণীরা কিন্তু অনাহারে মরে না। আর মানুষই একমাত্র প্রাণী যাদের পেট ভরে না। যে দেশে জুতো বিক্রি হয় এসি রুমে আর বই বিক্রি হয় রাস্তার ফুটপাতে, সেই দেশে দুর্নীতিবাজ থাকবে পাঁচতলায় আর গুণীজন থাকবে গাছতলায়। এটাই তো স্বাভাবিক। যেখানে আপনার গুরুত্ব নেই সেখানে যাওয়া বন্ধ করে দিন, হোক সেটা কারোর বাড়ি অথবা কারোর মন। কাউকে বেশি গুরুত্ব দিলে তার কাছে গুরুত্ব কমবেই, এটাই প্রকৃতির নিয়ম। মানুষ বড়ই আজব প্রাণী। ডুবে গেলে জলকে দোষ দেয়, হোঁচট খেলে পাথরকে দোষ দেয়, আর কর্মদোষ দেয় ভাগ্যকে। কিন্তু নিজের ভুলটা কোনোদিনও দেখতে পায় না। মাত্র দুশো টাকা দামের প্যান্ট পচে যাওয়ার আগে মানুষের শরীর পচে যায়, তারপরেও মানুষের অহংকার কমে না। রূপের অহংকার, টাকার অহংকার, কিসের এত অহংকার? যিনি এই সব কিছু সৃষ্টি করেছেন একমাত্র তাকেই অহংকার করা মানায়। কিছু মানুষকে একশো দিন উপকার করার পরেও যদি একদিন উপকার করতে না পারেন, তাহলে সে ওই একদিনই মনে রাখবে, আগের একশো দিন নয়। পুত্রকে চেনা যায় বিয়ের পর, কন্যাকে চেনা যায় যৌবনে, স্বামীকে চেনা যায় স্ত্রীর অসুস্থতায়, স্ত্রীকে চেনা যায় স্বামীর দরিদ্রতায়, বন্ধুর পরিচয় বিপদে, ভাইয়ের পরিচয় লড়াইয়ে, আর সন্তান চেনা যায় বার্ধক্যে। ঝাড়ু যতক্ষণ একসাথে বাঁধা থাকে ততক্ষণ তা আবর্জনা পরিষ্কার করে, আবার সেই ঝাড়ু যখন ছিঁড়ে আলাদা হয়ে যায় তখন সে নিজেই আবর্জনা হয়ে যায়। বৃষ্টির জল পরিষ্কার পাত্রে পড়লে তা পান করার জন্য উপযুক্ত হয়। বৃষ্টির জল নর্দমায় পড়লে তা পান করা তো দূরের কথা, পা ধোয়ার যোগ্যও হারিয়ে ফেলে।
বৃষ্টির জল পদ্ম পাতায় পড়লে তা মুক্তোর মতন জ্বলজ্বল করে, আর ঝিনুকের ওপর পড়লে তা নিজেই মুক্তোতে পরিণত হয়। জল কিন্তু একটাই, তবুও তার সঙ্গীর কারণে এত পার্থক্য। তাই তো বলা হয়, সৎসঙ্গে স্বর্গবাস আর অসৎসঙ্গে সর্বনাশ। তাই ভালো মানুষের সঙ্গে বন্ধুত্ব করুন আর নিজেকে মুক্ততে পরিণত করুন। সিংহ দিনে আঠেরো ঘন্টা ঘুমায় আর গাধা দিনে আঠেরো ঘন্টা পরিশ্রম করে। পরিশ্রম যদি সৌভাগ্যের চাবিকাঠি হয়, তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম সবসময় মূল্যহীন। ঘোড়া যেখান থেকে জল পান করে সেখান থেকে জল পান করুন। ঘোড়া কখনো খারাপ জল পান করে না। বিড়াল যেখানে ঘুমায় সেখানে আপনার বিছানা করুন। বিড়াল কখনো অপবিত্র নোংরা জায়গায় ঘুমায় না। যে ফল পোকা খেয়েছে সেই ফল খান, পোকা কখনো বিষাক্ত ফল খায় না। টাকার অহংকার, সম্পত্তির অহংকার, রূপের অহংকার, এগুলো কোথায় রাখবেন? কাফনের তো আর পকেট হয় না। জীবনে ভালো থাকতে চাইলে এই চার ধরনের মানুষের থেকে দূরে থাকুন। এক, যে আপনাকে মিথ্যা কথা বলে। দুই, যে আপনাকে অসম্মান করে। তিন, যে আপনাকে ব্যবহার করে। আর চার, যে আপনাকে ছোট করে। খাবারে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা সম্ভব, কিন্তু কানে কেউ বিষ ঢেলে দিলে তার চিকিৎসা করা অসম্ভব। কেউ আপনাকে গালি দিলে চুপ থাকবেন, কারণ সে তার বংশ পরিচয় দিচ্ছে। কেউ আপনাকে হিংসা করে তাহলে করতে দিন। মনে রাখবেন, হিংসা তারাই করে যাদের কোনো কিছু করার মতন যোগ্যতা থাকে না। ধীরে বলুন, শান্তি পাবেন। অহংকার ছাড়ুন, সম্মান পাবেন। ভক্তি করুন, মুক্তি পাবেন। বিচার করুন, জ্ঞান পাবেন। সেবা করুন, শান্তি পাবেন। আর যেটা আছে সেটা নিয়ে সন্তুষ্ট থাকুন, সুখ পাবেন। একটি কুকুরকে তিন দিন খাওয়ান, কুকুরটা আপনাকে তিন বছর মনে রাখবে। কিন্তু একটি মানুষকে তিন বছর খাওয়ান, সে আপনাকে তিন দিনের মধ্যেই ভুলে যাবে। বেশি কথায় সম্মান নষ্ট, বেশি আদরে সন্তান নষ্ট, বেশি লবণে তরকারি নষ্ট, বেশি ভালোবাসায় জীবন নষ্ট। তাই যেটা যেটুকু করার প্রয়োজন সেটা সেটুকুই করুন। দুধ, দই, ঘি, মাখন সব এক জায়গা থেকেই সৃষ্টি, কিন্তু মূল্য সবার আলাদা আলাদা। তাই জন্ম কখনো শ্রেষ্ঠত্ব দেয় না, সঠিক কর্মের মাধ্যমেই শ্রেষ্ঠত্ব অর্জন করে নিতে হয়। মানুষ যখন কারোর প্রশংসা করে তখন খুব কম লোকই তা বিশ্বাস করে, কিন্তু যখন কারো বদনাম করে তখন সবাই তা বিশ্বাস করে।
সত্য একবার বলতে হয়, সত্য বারবার বললে মিথ্যার মতন শোনায়, আর মিথ্যা বারবার বলতে হয়, মিথ্যা বারবার বললে সত্যর মতন শোনায়। রূপ নিয়ে গর্ব করতে নেই, কারণ সেটা আপনার তৈরি নয়। যদি গর্ব করতেই হয় তবে নিজের চরিত্র নিয়ে গর্ব করো, কারণ এটা আপনার তৈরি। কেউ যদি তোমাকে ভালো না বলে তাহলে দুঃখ পেও না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া সম্ভব নয়। মানুষ হতে গেলে মানুষত্ব বোধ থাকা দরকার, ক্ষমতা তো হিংস্র পশুরও থাকে। সঠিক পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারী করিও না বিয়ে, যদিও হয় পরী। জীবনে দেরি বা পিছিয়ে পড়া বলতে কিছুই হয় না, কারণ লাইনের শেষ ব্যক্তিটাও একসময় কাউন্টারে এসে পৌঁছায়।